Hello friends, welcome to Mana's channel. শীতে চটজলদি পাটিসাপটা বানানোর উপায় দেখিয়ে দেব এই ভিডিওতে। তোমরা জানো প্রায় সব পিঠেতেই নারকেল দরকার হয়। আজ আমি এই ভিডিওতেই দেখিয়ে দেব সুস্বাদু নারকেল ক্ষীর বানিয়ে, যা ফ্রিজে পনেরো দিন রেখে নানা রকমের পিঠে বানিয়ে নিতে পারো। আমি একটি নারকেল গ্রাইন্ড করে নিয়েছি, তোমরা কুড়েও নিতে পারো। গ্রাইন্ড করা নারকেলকে এবার কড়াইয়ে দিয়ে এক চামচ চিনি দিয়ে দেব। এবারে দেব ঝোলা খেজুরের গুড়। এই গুড় নারকেলে দিলে নারকেলের টেস্টই পাল্টে যায়। এই গুড় এখন প্রায় অনেক দোকানেই পাওয়া যাবে। আর এর সাথে দেব ঘন করা দুধ। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে তৈরি হয়ে যাবে নারকেলের ক্ষীর। এদিকে চারটি পাটিসাপটার ব্যাটারের জন্য নেব বড় চামচের এক চামচ চালের গুঁড়ো, সেই চামচের দুই চামচ আটা বা ময়দা, আর নেব এক চামচ সুজি, আর নিতে হবে ঝোলা খেজুরের গুড়। এই গুড় দিলে সত্যি কথা পাটিসাপটার টেস্ট হয় খুব ভালো। তোমরা পারলে এই গুড় দিয়েই পাটিসাপটা তৈরি করো, আর না হয় তোমরা আখের গুড় বা চিনি দিয়েও করতে পারো। এবারে সবগুলোকে মিলিয়ে আর জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। দেখতে হবে ব্যাটার যেন খুব ঘন বা পাতলা না হয়। এবারে একটি প্যানে ব্রাশ দিয়ে তেল মাখিয়ে দু চামচ ব্যাটার দিয়ে সুন্দরভাবে প্যানকে ঘুরিয়ে ফিরিয়ে গোল শেপ দিতে হবে। এবারে নারকেলের ক্ষীরকে চমচমের আকার দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে পাটিসাপটা ভেজে নিতে হবে। দেখো আমার প্রত্যেকটি পিঠে কিন্তু জালি আকার ধারণ করে সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। তোমরাও ঠিক আমাকে এইভাবে পরিমাণগুলো দেখে নিয়ে তোমরাও তৈরি করে ফেলো পাটিসাপটা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।